বিদেশ থেকে ফিরছেন? তাহলে জেনে নিন নতুন ব্যাগেজ বিধিমালায় কি আনতে পারবেন আর কি আনতে পারবেন না। বাংলাদেশ সরকার ৩ জুন ২০২৫ তারিখে গেজেট আকারে প্রকাশ করেছে অপর্যটক যাত্রী ব্যাগেজ বিধিমালা ২০২৫। চলুন জেনে নিই এই বিধিমালায় কি কি গুরুত্বপূর্ণ নিয়ম জারি করা হয়েছে। আকাশ ও জলপথে আগত ১২ বছর বা তার বেশি বয়সী যাত্রী শুল্ক ও কর ছাড়াই আনতে পারবেন সর্বোচ্চ ৬৫ কেজি ব্যাগেজ এবং অতিরিক্ত ৩৫ কেজি পরিধেয় কাপড়, বই বা ব্যক্তিগত সামগ্রী। ১২ বছরের কম বয়সী শিশুরা আনতে পারবে ৪০ কেজি পর্যন্ত ব্যাগেজ, তবে তারা মদ, সিগারেট বা স্বর্ণ আনতে পারবে না। একজন যাত্রী শুল্ক ছাড়াই আনতে পারবেন দুটি ব্যবহৃত মোবাইল এবং বছরে একটি নতুন মোবাইল ফোন। কিন্তু যারা বিএমইটি কার্ডধারী প্রবাসী, অর্থাৎ বৈধভাবে ৬ মাস বা তার বেশি সময় বিদেশে অবস্থান করেছেন, তারা বছরে সর্বোচ্চ দুটি নতুন মোবাইল শুল্ক ছাড়াই আনতে পারবেন। একজন যাত্রী বছরে একবার আনতে পারবেন আহনি, সর্বোচ্চ ১০০ গ্রাম স্বর্ণালঙ্কার অথবা ২০০ গ্রাম রৌপ্য অলঙ্কার, তবে ঘোষণা দিতে হবে এবং কোনোটি ১২টির বেশি হলে চলবে না। এছাড়া স্বর্ণবার বা রৌপ্যবার আনতে চাইলে তা ঘোষণাপত্র দিয়ে ও শুল্ক পরিশোধ করে আনতে হবে। অতিরিক্ত পরিমাণ আনলে তা বাজেয়াপ্ত হবে। স্থলপথে আগত যাত্রীরা বছরে তিনবার এবং প্রতিবার ৪০০ মার্কিন ডলার মূল্যের পণ্য শুল্ক ছাড়াই আনতে পারবেন। অসুস্থ, পঙ্গু ও বৃদ্ধ যাত্রীদের ব্যবহৃত চিকিৎসা সরঞ্জাম ও হুইল চেয়ার সম্পূর্ণ শুল্ক মুক্ত। পেশাগত কাজে ব্যবহৃত যন্ত্রপাতিও কর ও শুল্ক ছাড়াই আনতে পারবেন। সব যাত্রীকে কাস্টমস হল ত্যাগের আগে ঘোষণাপত্র জমা দিতে হবে। অনলাইনেও জমা দেওয়া যাবে। ভুলবশত ঘোষণা না দিলে ৩০ দিনের মধ্যে সংশ্লিষ্ট কাস্টমস কর্মকর্তার কাছে ঘোষণা দিতে পারবেন। ২ জুলাই ২০২৫-এ প্রকাশিত সংশোধনীতে আরও কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছে। বিএমইটি কার্ডধারীদের জন্য নতুন মোবাইল ফোন সংখ্যা ১ থেকে ২-এ উন্নীত করা হয়েছে। স্বর্ণালঙ্কার আনার সময় একাধিকবারে আনার সুযোগ রাখা হয়েছে। ঘোষণা ফর্ম পূরণ আবশ্যিক করা হয়েছে। প্রবাস থেকে ফেরার সময় যেন কাস্টমস সংক্রান্ত জটিলতায় পড়তে না হয়, তাই এই নিয়মগুলো মেনে চলুন এবং শুল্ক কর্তৃপক্ষের নির্দেশনার প্রতি দায়িত্বশীল থাকুন। নিউজ লিঙ্ক ডেসক্রিপশন বা কমেন্টে। ধন্যবাদ।